তো এখানে হচ্ছে মৌল হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি এফই এবং এখানে একটা যৌগ হচ্ছে সেটা হচ্ছে copper sulphate C U S O four, ঠিক আছে। তো সেখান থেকে একটা যৌগ উৎপন্ন হবে এবং কিভাবে হবে নাকি এক্সচেঞ্জ হয়ে হবে, কার থেকে এক্সচেঞ্জ হবে সেটা হচ্ছে সেই মৌলটা দ্বারা এক্সচেঞ্জ হবে যেটা যেখানে যৌগটা ছিল। রাসায়নিক বিক্রিয়াকে মোটামুটিভাবে আমরা চারটে ভাগে ভাগ করতে পারি। নাম্বার ওয়ান হচ্ছে প্রত্যক্ষ সংযোগ বা সংশ্লেষণ, নাম্বার টু biyojon bikriya, নাম্বার থ্রি প্রতিস্থাপন বিক্রিয়া এবং নাম্বার ফোর বিনিময় বিক্রিয়া। অনেকের মধ্যে একটা প্রবণতা থাকে যে সব ধরনের যখন রাসায়নিক বিক্রিয়া একসঙ্গে মুখস্থ করব তখন আইডেন্টিফাই করব কিভাবে যে কোনটা কি ধরনের রাসায়নিক বিক্রিয়া। তো তার জন্য আমি কতগুলো ট্রিক শিখে দেবো যাতে করে তুমি অনেকগুলো রাসায়নিক সমীকরণ একসঙ্গে দেখলেও চারটে বিভিন্ন ধরনের রাসায়নিক সমীকরণ তুমি চিহ্নিত করতে পারবে এবং সম্পূর্ণ সেটা মুখস্থ ছাড়া। সবার আগে চলে আসি প্রত্যক্ষ সংযোগ বা সংশ্লেষণ পদ্ধতি। যে রাসায়নিক বিক্রিয়ায় দুই বা ততোধিক মৌল সরাসরি নিজেদের মধ্যে যুক্ত হয়ে নতুন যৌগ গঠন করে তাকে প্রত্যক্ষ সংযোগ বা সংশ্লেষণ বিক্রিয়া বলে। সংজ্ঞা থেকে দুটো বা তিনটে ওয়ার্ড একটু আলাদা করে লিখছি, সেটা হচ্ছে দুই বা ততোধিক মৌল যুক্ত হচ্ছে, যুক্ত হয়ে নতুন যৌগ গঠন করছে। তার মানে যদি আমি লিখি এই একটা মৌল আর একটা মৌল এখানে লিখছি, তাহলে সেখানে কি হচ্ছে, মানে ম্যাগনেসিয়াম একটা মৌল এবং অক্সিজেন আর একটা মৌল, কারণ এখানে সিঙ্গেল সিঙ্গেল রয়েছে। যখন দুটো মৌল বা তার বেশি মৌল একসঙ্গে থাকবে তখন সেটা হয়ে যাবে যৌগ। তাহলে ম্যাগনেসিয়াম আর অক্সিজেন যখন যদি মিলে যায় তাহলে হয়ে যাবে হচ্ছে এমজিও। আচ্ছা, এটা ব্যালেন্সটা করে ফেলি, এখানে দুটো আছে, আমরা এখানে দুই, তাহলে এখানে দুই হবে। আচ্ছা, যদি সমীকরণের সমতা বিধান না শেখো বা না যদি পারো তাহলে আমি অবশ্যই আই বাটনে একটা লিঙ্ক দেবো, সেখান থেকে তোমরা এর একটা ভিডিও করা আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো এখানে কি হচ্ছে, প্রত্যক্ষ সংযোগ হচ্ছে বা সংশ্লেষণ পদ্ধতি হচ্ছে দুই বা তার বেশি মৌল যদি একসঙ্গে যুক্ত হয়ে যায় তাহলে একটা কিন্তু নতুন যৌগ গঠন করা হবে, ঠিক আছে। মৌল থেকে যৌগ যাবে, অর্থাৎ দুই বা ততোধিক মৌল যুক্ত হবে, যুক্ত হয়ে নতুন যৌগ গঠন হবে। এর আর একটা উদাহরণ দিচ্ছি, মনে করো হচ্ছে হাইড্রোজেন আর হচ্ছে অক্সিজেন, এই দুটো যদি যুক্ত হয় তাহলে কি হবে, আমরা সবাই জানি জল হবে, ঠিক আছে, এইচ টু ও। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে দুই দিয়ে দিই, এখানে দুই দিয়ে দিই, তাহলে হাইড্রোজেন চার হচ্ছে, অক্সিজেন দুটো, এখানে হ্যাঁ ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে হচ্ছে কি দুটো মৌল এখানে আছে হাইড্রোজেন আর অক্সিজেন, দুটো মৌল যুক্ত হয়ে নতুন একটা যৌগ গঠন করছে, তার নাম হচ্ছে জল বা এইচ টু ও। নেক্সট হচ্ছে বিয়োজন বিক্রিয়ার সংজ্ঞাটাই আসি। যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগ বিয়োজিত হয়ে একাধিক মৌল বা যৌগে পরিণত হয় তাকে বিয়োজন বিক্রিয়া বলে। এই বিক্রিয়াটি হচ্ছে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়ার একদম বিপরীত। এক্ষেত্রে বিয়োজন বিক্রিয়া হচ্ছে একদম সম্পূর্ণভাবে সংশ্লেষণ যে বিক্রিয়াটা এক্ষুনি বললাম সেটার হচ্ছে একদম অপোজিট। অর্থাৎ আমরা দেখেছিলাম যে দুটো বা তার বেশি সংখ্যক মৌল যুক্ত হয়ে যখন যৌগ গঠন করছে সেটা হচ্ছে সংশ্লেষণ পদ্ধতি বা সংশ্লেষণ বিক্রিয়া, এবং এর ঠিক উল্টোটা হচ্ছে আমাদের এখানে বিয়োজন বিক্রিয়া, অর্থাৎ একটা যৌগ থাকবে এবং সেটা বিভিন্নভাবে ভাঙবে, ভেঙে দুটো বা তার বেশি মৌলে পরিণত হচ্ছে। তো এখানে আমরা দেখে নিই, এখানে ক্যালসিয়াম কার্বনেট আছে, C A C O three calcium carbonate, এবং সেখান থেকে এখানে ভেঙে গিয়ে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, এবং পাশে একটা তীর চিহ্ন দিচ্ছি। মেন কথা হচ্ছে এখানে যে ক্যালসিয়াম কার্বনেট এখানে C A C O three বিয়োজিত হচ্ছে, বিয়োজিত হয়ে পোড়া চুন সেটা এবং হচ্ছে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। এটা সম্পূর্ণ হচ্ছে সংশ্লেষণ পদ্ধতির একদম বিপরীত। নেক্সট হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগের অনুমধ্যস্থ কোনো পরমাণু বা মূলককে অন্য কোনো মৌল বা মূলক অপসারিত করে, সেই স্থান দখল করে, তাকে বলা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। তো এখানে প্রতিস্থাপন বিক্রিয়ার একটা আউটলাইন করে নিয়েছি, সেটা হচ্ছে যে এটা কোনো মৌল দ্বারা প্রতিস্থাপন, একটা ইংলিশ টার্ম এখানে ইউজ করছি, এক্সচেঞ্জ করা, ঠিক আছে। তো এক্সচেঞ্জ মানে হচ্ছে একটা উঠে গিয়ে আর একটা হবে, অর্থাৎ এখানে সমীকরণটি ঠিক এরকম হবে যে প্রথমটা মৌল থাকবে, তারপর একটা যৌগ থাকবে, এবং তারপরে হচ্ছে যৌগ থাকবে, তারপরে হচ্ছে আবার মৌল থাকবে। তো এখানে হচ্ছে মৌল হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি এফই, এবং এখানে একটা যৌগ হচ্ছে সেটা হচ্ছে copper sulphate C U S O four, ঠিক আছে। তো সেখান থেকে একটা যৌগ উৎপন্ন হবে, এবং কিভাবে হবে নাকি এক্সচেঞ্জ হয়ে হবে। কার থেকে এক্সচেঞ্জ হবে সেটা হচ্ছে সেই মৌলটা দ্বারা এক্সচেঞ্জ হবে যেটা যেখানে যৌগটা ছিল। তাহলে এই এফই থেকে এক্সচেঞ্জ হবে এই সিইউ থেকে, ঠিক আছে। কারণটা আমি একটু পরে বলছি যে কেন সিইউ থেকে এক্সচেঞ্জটা হবে। তো এফই হয়ে যাবে সিইউ এর সঙ্গে এক্সচেঞ্জ, তার মানে কি হবে এফই সঙ্গে হবে এসও ফোর। তাহলে যে, যে যৌগটা হবে সেটা হচ্ছে F E S O four, আর তাহলে বাদ বাকি কে পড়ে থাকছে একা, সেটা হচ্ছে একমাত্র সিইউ পড়ে থাকছে। এবার বলি যে এফই কেন সিইউ এর সঙ্গে যাবে, এফই তো এসও ফোর এর সঙ্গে যেতে পারতো। যদি কোনো মৌল একা একা থাকে তাহলে সেটা হবে সবসময় প্লাসই থাকবে, ঠিক আছে। আর এখানে সিইউ এসও ফোর যেটা হবে সেটা হচ্ছে একটা এখান থেকে মাঝ বরাবর আমরা এখান থেকে ভেঙে দিতে পারি, একটা হচ্ছে পজিটিভের দিকে যায় আর একটা হচ্ছে নেগেটিভের দিকে যায়, অর্থাৎ সিইউ প্লাস হয় এবং এসও ফোর মাইনাস হয়। তাহলে প্লাসটা তো প্লাসের সঙ্গেই এক্সচেঞ্জ হবে, এই যে লেখা আছে মৌল দ্বারা এক্সচেঞ্জ, তো প্লাসটা কিন্তু প্লাসের সঙ্গে এক্সচেঞ্জ হবে, সেই জন্য এফই এখানে সিইউর সঙ্গে এক্সচেঞ্জ হয়েছে এবং হয়ে গেছে এফই এসও ফোর, এবং একা একা পড়ে থাকবে হচ্ছে সিইউ, সেটা হচ্ছে এটা। এবার বিনিময় বিক্রিয়ার সংজ্ঞাটা বলে দিই। যে রাসায়নিক বিক্রিয়ায় দুটি যৌগের উপাদান বা মূলকগুলি পরস্পর স্থান বিনিময় করে দুটি নতুন যৌগ তৈরি করে, তখন তাকে বলা হবে হচ্ছে বিনিময় বিক্রিয়া। বিনিময় বিক্রিয়াটার যদি আমি বলতে যাই তাহলে প্রথমে মনে পড়ে যে আদিমকালের মানুষ যে যেভাবে আর কি বিনিময় প্রথাটা শুরু করেছিল, তো তো সেক্ষেত্রে কি ছিল যে একটা জিনিসের বিনিময়ে সে আর একটা জিনিস নেবে। ঠিক এখন যেরকম টাকা পয়সার বিনিময়ে বিভিন্ন জিনিস পাওয়া যায়, ঠিক সেই রকম। তো এখানে ইন্টার এক্সচেঞ্জ হবে, ঠিক আছে। তো এখানে যে যৌগটা, যে সমীকরণটা হবে তার মধ্যে প্রথম যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে মৌল কি যৌগ। একটু আগে যেটা বললাম সেটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, এবং সেখানের মধ্যে সেখানে ছিল কিন্তু একটা মৌল এবং আর একটা যৌগ। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুটোই কিন্তু যৌগ থাকবে, মৌলর কোনো কিন্তু দেখা নেই। তো যদি দুটোই যৌগ থাকে সেক্ষেত্রে কিভাবে বিনিময় হবে দেখে নাও। এখানে আছে যৌগ যৌগ এবং দুটো যৌগই কিন্তু উৎপন্ন হবে এবং একটা ইন্টারচেঞ্জ এখানে হবে। তো এখানে কি কি চেঞ্জ হবে দেখো, এখানে যদি আমি এখানে সোডিয়াম ক্লোরাইড, এখানে N A C L আছে, এটাও একটা যৌগ, এবং এখানে A G N O three আছে, সেটাও একটা যৌগ। তার মানে প্রথম যেটা আছে এন এ অর্থাৎ সোডিয়াম এবং এ জি অর্থাৎ রূপা, এই দুটো কিন্তু এখানে চেঞ্জ হবে। কিভাবে চেঞ্জ হবে? এ চলে যাবে এখানে এবং এ চলে আসবে এর জায়গায়, অর্থাৎ ইন্টারচেঞ্জ হবে, ঠিক আছে। তো এটা কেন হবে সেটা আমি এক্ষুনি একটু পরে বলছি। তো এই এন এ যদি এখানে চলে যায় তাহলে কি হবে? তাহলে হবে হচ্ছে N A N O three, এবং এজি যদি এখানে চলে আসে তাহলে হবে হচ্ছে এজি এবং সিএল, ঠিক আছে। তো কেন এন এ এজির সঙ্গে রিপ্লেস হচ্ছে, কেন এনও থ্রির সঙ্গে রিপ্লেস হচ্ছে না? তার একটাই এখানে কারণ, সেটা হচ্ছে যদি আমি এখানে এনএসিএলটা আলাদা করে লিখি এবং এজিসি এজি এনও থ্রি আলাদা করে লিখি, তবে এখানে সেই প্লাস মাইনাসের একটা ব্যাপার থাকছে, যেখানে এন এ প্লাস হচ্ছে, সিএল মাইনাস হচ্ছে, একই রকমভাবে এজি হচ্ছে মাইনাস প্লাস হচ্ছে এবং এনও থ্রি হচ্ছে মাইনাস হচ্ছে। অবশ্যই প্লাসের সঙ্গে প্লাসটা রিপ্লেস হবে, ঠিক আছে। সেক্ষেত্রে এই এন এ চলে যাবে এজির সঙ্গে এবং মানে এজির রিপ্লেসে, এবং এজি চলে আসবে এন এর রিপ্লেসে। যদি কোনোভাবে এই সিএলটা এন এর জায়গায় বা এজির জায়গায় চলে আসে তাহলে কিন্তু কখনোই সম্ভব না সেটা। তার একটাই কারণ, সেটা হচ্ছে এনও থ্রি যে মাইনাস রয়েছে সিএলও মাইনাস রয়েছে, এবং মাইনাস মাইনাস কিন্তু পরস্পরকে বিকর্ষণ করবে। ঠিক সেই কারণেই এন এ অর্থাৎ সোডিয়াম চলে আসবে এই এজির রিপ্লেসে এবং এজি তো একা একা থাকবে না, সে চলে আসবে এন এর জায়গায়। এবার চলে আসবো আমরা যদি চারটে বিভিন্ন সমীকরণ একসঙ্গে লিখি কোনটা কি টাইপের সমীকরণ খুব সহজে তোমরা কিন্তু বলতে পারবে। তো এবার আমরা দেখে নেব যে কতগুলো রাসায়নিক বিক্রিয়া পরপর আছে এবং আমাদেরকে কিভাবে বুঝতে হবে যে কোনটা কি ধরনের রাসায়নিক বিক্রিয়া। তো এখানে ফার্স্ট কি আছে, এজিবিআর থেকে এজি প্লাস বিআর, অর্থাৎ দেখো জিনিসটা ভেঙে গেছে। প্রথমে ছিল হচ্ছে যৌগ, তারপরে হয়ে গেছে হচ্ছে দুটো মৌল, অর্থাৎ এটা কি হবে, এটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া হবে। বিয়োজন মানে হচ্ছে ভেঙে যাওয়া।
এফই প্লাস এস, সেখান থেকে হচ্ছে এফইএস। এটা কি হচ্ছে? এটা কিন্তু যুক্ত হচ্ছে, অর্থাৎ দুটো মৌল সেখান থেকে একটা যৌগ, তার মানে কি যুক্ত হচ্ছে, অর্থাৎ প্রত্যক্ষ সংযোগ বা সংশ্লেষণ প্রক্রিয়া এটা। নাম্বার থ্রি হচ্ছে পিসিএল ফাইভ থেকে হচ্ছে পিসিএল থ্রি এবং হচ্ছে সিএল টু, এটাও কিন্তু বিয়োজন বিক্রিয়া, সেটা কিন্তু ভেঙে গেছে। নেক্সট হচ্ছে এজি টু ও এবং সেখান থেকে এজি প্লাস ও টু, এটাও একই রকম, সেটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া, এটা ভেঙে গেছে। নেক্সট হচ্ছে C A C L two N A two S O four, সেখান থেকে সিএএসও ফোর এবং এনএসিএল। যদি না বুঝতে পারো দেখো এখানে লেখা আছে এটা যৌগ, এটা যৌগ, এটাও যৌগ, এটাও যৌগ। যখন চারটেই যৌগ থাকবে বা দুটো যৌগ এবং পরের থেকে দুটো যৌগ উৎপন্ন হবে, সেক্ষেত্রে কি বলেছিলাম? বিনিময় বিক্রিয়া। ভেরি গুড, এটা হচ্ছে বিনিময় বিক্রিয়া। নেক্সট, যখন একটা মৌল একটা যৌগ থাকবে এবং যৌগ আর মৌল থাকবে তখন কি হয়ে যাবে? সেটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, একটা একটা দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। আর নেক্সট হচ্ছে সি প্লাস ও টু সমান সমান হচ্ছে সিও টু, যুক্ত হচ্ছে, তার মানে হচ্ছে প্রত্যক্ষ সংযোগ বা সংশ্লেষণ প্রক্রিয়া। তো এই ছিল আজকের চার ধরনের কিভাবে সমীকরণগুলো কিভাবে বুঝতে পারবে, কিভাবে মুখস্থ না করে দেখেই বুঝতে পারবে যে কোনটা কি ধরনের বিক্রিয়া। ঠিক আছে, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।